সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, প্রকাশ্যে সেক্স করতে কোনো লজ্জা নেই, আমরা সভ্য না আমরা অসভ্য। দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় কারো এই ভিডিও দেখলে উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানুষ অর্থাৎ আমরা সৃষ্টির সেরা জীব। আমরা স্বাধীন মানুষ সভ্য হতে হতে আজ এমন এক জায়গায় এসে পৌঁছেছি যে প্রকাশ্য সেক্স করতেও আর লজ্জা লাগে না। খবরে প্রকাশ, অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরি প্রদেশে এক অ্যাপার্টমেন্টের ব্যালকনিতে এক যুগল প্রকাশ্য সেক্স করছে। আশেপাশে সবাই তা মহানন্দ উপভোগ করছে, নিষেধ করেনি কেউ। এলাকার লোকজন সাংবাদিকদের জানালেন যে তারা আগেও এ ধরনের কাজ করেছে। গত বছর দশ হাজার লোকের মধ্যে জরিপে অধিকাংশ লোকই প্রকাশ্য সেক্স করাকে সমর্থন করেছে। মানুষ কি তার ন্যূনতম ভদ্রতা বোধ ও লজ্জা হারিয়ে ফেলেছে? হয়তো গণহারে বিষয়টা হচ্ছে না, কিন্তু একজনের দেখাদেখি তো আরেকজন করবে, তাই নয় কি? কয়জন আর সুদূর পরিণতির কথা চিন্তা করবে? নাকি এর কি খারাপ পরিণতি নাই? মানুষ স্বাধীন, তাই যে যা খুশি তাই করতে পারে। আপনি কি চিন্তা করতে পারেন এরকম করার আপনার সাথীকে নিয়ে? এক সময় তো মানুষ বিবাহ ছাড়া সেক্স করতো না, এখন তো দেশের খবরে প্রায়ই প্রকাশিত হচ্ছে ছেলে মেয়েরা দেদারা জড়িয়ে পড়েছে অনৈতিক সম্পর্কে, কোনো ভালো মন্দ চিন্তা করছে না, অবাধে সেক্স করছে বিবাহিত যুগল। মানুষ সিনেমা দেখে এগুলো শিখছে, যেমন এই অস্ট্রেলিয়ার খবরগুলো কোনো চিন্তা ছাড়াই বলা যায় পর্নো মুভি দেখে এগুলো করার উৎসাহ পাচ্ছে। আমাদের ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips নিত্য নতুন ভিডিওটি সেখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন।